ওরে একবারে ধ্বংস করে দিব।
আচ্ছা।
ওর মাইয়া হচ্ছে দুইটা, আমি ওরকে নষ্ট করতে চাইতেছি কিন্তু পারতাছি না। ওই সবসময় দোয়া দুরুদ করে, ওর লেগে ওর মাইয়ার সামনে যাইতে পারি না, ওর বউর সামনে যাইতে পারি না। ওর ওর ফ্যামিলিতে আমি সরাইছি অনেক কষ্টে, কিন্তু ওর বোনের কাছ থেকে, ভাই বাগনির কাছ থেকে লোকের সরাইতে পারি না। ওই ওর বোন বাগিনী অনেক ভালোবাসে, কি আর এত ভালোবাসে। আমি ওরে অনেক চেষ্টা করতেছি ধ্বংসের দিকে নিতে, কিন্তু পারতাছি না। পারছি, ওর চাকরি বিদেশ বন্ধ করছি, ওর ফার্ম দিছিল, অনেক উন্নতি করলেছিল ফার্ম অল্প দিনে, কিন্তু আমি এটা করতে দিই নাই। বহুত কষ্টে, বহুত কষ্টে, বহুত কষ্টে আমি নষ্ট করছি ওর ফার্মটা, ওর বাইতে বার করছি, ওর আমি বাইতে বার করছি, ওরে ওর শ্বশুর বাইতে বাড়তে বার করতে চাইতেছি, কিন্তু ও এত দোয়া দুরুদ করে, এত কিছু করে, ওজিফা করে, আমি বহুত দিন চেষ্টা করছি ওরে যাতে তার যত নামাজে না উঠতে পারে।
আচ্ছা। আচ্ছা,
এখন হ্যাঁ আবার এইটা শুরু করেছি আবার নতুন কইরা, মানে হ ওরে আমি কোনো মতে ওই দিন ভয় দেখাইছি, তাহাজ্জুদ নামাজ ইয়া হইরাই যে কিভাবে কি নষ্ট করুন সেটি দেখিয়া পরে আপনার এই নাম্বার পাইছে।
তাহাজ্জুদ শুরু করেছে। আচ্ছা।
হয় পরে হয় উজু করতে উঠছে তাহাজ্জুদ নামাজ পড়তে, তখন ওরা আমি বাথরুমে ভয় দেখাইছি, বাইরে ভয় দেখে, কিন্তু কোনো মতে ওরা দমাইতে পারি নাই।
হুম।
ওই তাহাজ্জুদ নামাজ পড়ে কান্না শুরু করে দিছে আল্লাহর কাছে, আল্লাহ আমার বিদেশটা ব্যবস্থা করে দাও, আল্লাহ আল্লাহ তো কবুল করে লাইছে, কিন্তু আমি তো অনেক কষ্ট চেষ্টা করতেছি অলরেডি নষ্ট করার লেগিয়া, হয়তো যাইবো গা জাপান, হয় জাপান যাইবো কেউ আটকাইতে পারতো না।
যা। আচ্ছা। আচ্ছা।
আমি ওরা ধ্বংস করতে চামুই, যত ইয়ে হোক আমি ওরা ধ্বংস করতে চামু। হয় জানি ওর মায়েরে হজ করাইব, সব করাইব, ওর বইনকে হজ করাইব, হয় এইটা না শুধু আর বাইরে বাইরে সবাই রে বাতি যাকে অনেক ভালোবাসে, কষ্ট এমনি মনের মধ্যে অনেক অনেক ইয়া রাখতে রাখছে, কিন্তু অনেক ভালোবাসে।
হুম। হ্যাঁ, ভালোবাসা কিন্তু কষ্ট আছে অনেকের ভিতরে।
ওই অনেক গ্রামের মানুষরা ভালোবাসে, বন্ধু বান্ধব ভালোবাসে, বন্ধু বান্ধব এক একে সব সরাই দিছি, আর কি লাগবো ওরা ওরে, তারপরে দমাইতে পারতেছি না ওরা আমি।
আচ্ছা। হুম। আচ্ছা, এখন এই যে আমার কাছে আসতে চাইছিল, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করছে, করলে আমার নাম্বারটা পাইছে, পাওয়ার পরে যেভাবে হোক মোবাইল ফোনের মাধ্যমে পাইছে নাম্বার, তো তুমি তো আমার কাছে আসতে বাধা দিছিলে, দিছিলে
ওই হ্যাঁ বাধা দিছি মানে ওরে তো আমি কদিন ঘুরে রাখছি, ওই কালকা ফাঁকি নামাজ পড়া ঘুরে গেছে।
এই দুই দিন তিন দিন, হ্যাঁ দুই তিন দিন আগে ফোন দিয়ে তুমি ঘুরে রাখছিলে।
ওরে আমি কালকা ফাঁকি নামাজ পড়া ঘুরাইতে চাইছিলাম, কিন্তু ওই যে ওই ইয়া করে ইন্নাল্লাহ ইয়া কি জানি কি জানি পরে এটি কি জানি পরে ইয়া কি জানি আমার তো শয়তান আমার মুখ তো এটা আইয়ে না, ওই এটি পরে অনেক আমল করে, ওরে ইয়ার পরে রোজার পরে দূরে রাখতে চাইছি আমলের তেনে কয়েকটা আমল করতে দিই নাই, ইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ইয়া মাগরিবের পর এগুলা করতে দেই নাই, তারপরে আবার শুরু করছে।
হ্যাঁ, আচ্ছা, ওই আমল যা আর কি আমল করে। হুম। এই আমলটা করে বেশি বেশি। হ্যাঁ।
হয়তো নাসরুবান্দা ওর মন অনেক অনেক বালা।
হুম।
ওই আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আচ্ছা, তুমি এখন আমারে বলো যে আসলে তোমার কোনো মানুষে পাঠাইছিল নাকি কোনো শত্রুতা করে এগুলো করছো? সত্যি করে বলো তো,
হ্যাঁ
তোমার কি কোনো মানুষের চালান দিছে এর কাছে?
না মনে হয়, মনে হয় না, না আমি এটা বলতে পারি না কিভাবে ওর কাছে আইছে, আমি নিজেও জানি না।
তুমি নিজে জানো না যে আছে কিভাবে, মানে কি তুমি কি একাই আছো না তোমার সাথে আর কেউ আছে?
হ্যাঁ।
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?